আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার করিহাতা ইউনিয়নের শেষ প্রান্তে যে ঐতিহ্যবাহী বেগুনি বাজার, সে বেগুনি বাজারের কিছু দৃশ্য। যদিও বেগুনি বাজার আগের মতো সেই পরিবেশ পরিস্থিতি আর নেই। আপনারা যে দেখতেছেন একজন কৃষক ঘাস কাটতেছে, সেখানে একটা সময় বড় বড় নৌকা করে বিভিন্ন পণ্য নিয়ে এখানে এই বাজারে বিক্রি করতে এবং ক্রয় করতে আসতো। সেই দৃশ্যটা এখন আর অতীত। এখানে বছরে একটি মাত্র ধান চাষ হয়, যেটা বড় মৌসুমে ইরি ধান চাষ করা হয়। সে ধানটি চাষ খুব ভালো মানের হয়, কারণ এখানে প্রচুর পরিমাণ পলিমাটি জমা হয়। সেই কারণে এই রাস্তাটি মনোহরদী থেকে কাপাসি হয়ে গাজীপুর চলে গিয়েছে। এই রাস্তাটি খুব ব্যস্ততম রাস্তা। এই রাস্তার পাশেই অবস্থিত বেগুনি বাজার। যে বেগুনি বাজারের করুণ দশা দেখলে মনে হবে এটা কোনো বাজারই নেই, যেন একটি পতিত একটি জমি। এই জমিতে বর্তমানে কোনো দোকান খোলা নাই, কারণ দু একটা দোকান রয়েছে, তাতে তেমন কোনো বেচা কেনা নাই। যেই সেতুটা আপনারা দেখলেন, আমি এখন বটগাছ নিয়ে একটু আলোচনা করব। এই বটগাছটি অনেক শত শত বছরের পুরাতন বটগাছ। এই বটগাছের নিচেই হাজার হাজার মানুষের একটি রথযাত্রা হতো হিন্দু সম্প্রদায়ের। এখানে পূজা অর্চনা হতো, কিন্তু সেই সময় সেই দিন আর এখন নেই। দেখতে পাচ্ছেন যে বটগাছের বিভিন্ন শাখা প্রশাখা মাটির সাথে মিশে আছে এবং বটগাছ এমনই একটি গাছ, অন্য গাছের উপর প্রথমে করে বসবাস, তারপর সেই গাছটাকে করে নিঃশ্বাস। দেখতে পাচ্ছেন সেই বটগাছের একটি শাখা, সেই শাখাটিতে একটা সময় এখানে ঘোড়া দিয়ে যে বাজার করতে আসতো এই বেগুনি বাজারে, সেখানে এই ঘোড়া বেঁধে রাখতো। তখন একটু চিকন ছিল, কিন্তু এখন সেটা বড় হয়েছে, প্রশস্ত হয়েছে। রয়েছে এই বেগুনি বাজারে পুরাতন কিছু ঐতিহ্য, যে ঐতিহ্য হচ্ছে মাটির ঘর। মাটির দিয়েই তৈরি করতে করা হতো কাপাসিয়ার উচ্চ অঞ্চলের এই সকল ঘর। এই ঘরের ভিতরে থাকে শীতল বাতাস এবং গরমের দিনে ঠান্ডা এবং শীতের দিনে গরম, অর্থাৎ এই এই সকল ঘরে থাকাটা শান্তি থাকে খুবই চরম। আপনারা যে একটা চিহ্ন দেখতেছেন, এই চিহ্নগুলি একটি জরিপের চিহ্ন। আমার মনে হয় এটা বিরানব্বই সালের দিকে কোনো চিহ্ন। এটা স্বাস্থ্যকর্মীরা বা বিভিন্ন সরকারের নির্ধারিত ব্যক্তিবর্গরা এরকম জরিপ করতে করে থাকতো, আপনারা তা দেখতে পাচ্ছেন। আর এই বেগুনি বাজারের বর্তমানে এই অবস্থা। আর বেগুন যেহেতু কাঁঠালের মৌসুম চলে আসছে, গাছে গাছে কাঁঠালের কাঁঠাল ধরছে, সেই কাঁঠাল বাজার হিসেবে পরিচিত বর্তমানে বেগুনি বাজার। বেগুনি বাজার নাম হলেও এখানে বর্তমানে কাঁঠালের বাজারই হয়। সপ্তাহে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার এখানে কাঁঠালের বাজার রয় এবং এই কাঁঠালের বাজার থেকে কাঁঠাল কিনে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয় কাঁঠালের ব্যাপারীরা। আর গাজীপুর জেলার কাপাসিয়া হচ্ছে কাঁঠালের জন্য বিখ্যাত, আর বিখ্যাত কাঁঠালগুলি এখানে বিক্রি করা হয়। এখানে একটা সময় প্রতিদিন অথবা হাটবারের দিন দশ থেকে পনেরোটা গরু জবাই করে গরুর মাংস বিক্রি করা হতো। সেই দিন এবং সেই সময় এবং সেই কাল আর এখন নাই। দেখতেছেন একটি মসজিদ তৈরি করা হয়েছে, এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। আর এই রাস্তাটি চলে গেছে সরাসরি ফকির মজনু শাহ সেতু হয়ে গাজীপুরের দিকে। আপনারা সেই রাস্তাটি দেখতেছেন এবং রাস্তার দুই পাশে যে ফসলের জমি তাও দেখতেছেন। Shamim Osman Bepari, বেগুনিহাট থেকে।